আপনারা দেখেন বিল গেটস তার বাচ্চাদেরকে আজ পর্যন্ত মোবাইল দেয়নি, কারণটা কি? আমি সম্মানিত শিক্ষকদের বলে আবারও অনুরোধ করব, বাচ্চাদেরকে যেটা শেখাতে হবে সেটা পারফেক্টলি শেখাতে হবে এবং আনন্দদায়ক পরিবেশের মাধ্যমে শেখাতে হবে। এবং ট্রান্সফরমেশন এডুকেশন আমরা বলি engagement oriented teaching and learning approach. Engage করতে হবে, you must be engage with the learner. যেমন আজকে আপনারা গানের ফাঁকে কবিতা শোনাচ্ছেন কেন? তাদেরকে ধরে রাখতে হবে। তারপরে আবার নাচ দিলেন, হয়তো কিছুক্ষণ পরে আমি চলে গেলে গানও দিবেন, এরপর হয়তো কালচারাল প্রোগ্রাম, অর্থাৎ ধরে রাখতে হবে। রিটেনশন is very important, কারণ বাচ্চাদের অ্যাটেনশন এতক্ষণ বেশিক্ষণ থাকে না। আরেকটি কথা আমি বলে যাচ্ছি মা বাবার প্রতি, আমার একটু অনুরোধ থাকবে মা বাবার প্রতি। এখন আপনারা জানেন বিশ্বকে আমরা কি বলি, আকাশ সংস্কৃতি, আমরা ইংলিশে বলি স্কাই, আমরা বলি কালচার, আকাশ সংস্কৃতির যুগ। আপনারা দেখেন বিল গেটস তার বাচ্চা থেকে আজ পর্যন্ত মোবাইল দেয়নি, কারণটা কি? যিনি মোবাইল করছে, মোবাইল যার ঘরে জন্ম, তার বাচ্চারা কিন্তু মোবাইল পায় না। আঠারো বছর বয়স বলছে না, এটা এখনো বয়স হয় না মোবাইল। আর আমার বাচ্চারা যখন একটু গোল্ডেন এ প্লাস পায়, যাই মা বাবাকে লেটেস্ট মোবাইল কিনে দিচ্ছে, আইফোন কিনে দিচ্ছে। ব্যাপারটা কি আমি বুঝলাম না। এখন সেই মোবাইল ফোন দিয়ে কি করে আপনি কি জানেন? কারণ আপনি বলবেন যে এটা দেখিও না, বাচ্চাদেরকে অসুবিধা কি, এটা দেখিও না বললে সে বলবে কেন আমার মা বাবা এটা বলছে না দেখার জন্য, তাহলে এখানে কিছু আছে, এটা দেখবে কিন্তু। তার কিউরিওসিটি এক ধরনের, আমার কিউরিওসিটি তার কিউরিওসিটি সেম সেম না, সেজন্য সে ওটা বেশি দেখবে কিন্তু। সেজন্য মা বাবাকে আমার মনে হয় একটু খেয়াল রাখতে হবে, যাতে আমাদের এই যারা আগামী দিনে বাংলাদেশ চালাবে, ভবিষ্যৎ যে সম্ভাবনাময় বাংলাদেশ, আমরা অর্থনীতির বাংলাদেশ, সুনীল বাংলাদেশ আমরা চাই, উন্নত সমৃদ্ধ বাংলাদেশ চাই, তারা যাতে সেটা টিকে রাখতে পারে। অনেক সময় বাচ্চারা দিয়ে বইগুলো পারে না, মা অথবা বাবা বইগুলো নিচ্ছে। আমার মনে হয় ভবিষ্যতে আমাদের মেরুদণ্ডের একটা সমস্যা হয়ে যেতে পারে বাচ্চাদের, সেজন্য বইটুক সংখ্যা কমায় দিলে ভালো হবে। আমার মনে হয় যারা কিন্ডারগার্টেন সম্মানিত নেতৃবৃন্দ আছেন, একটু লক্ষ্য রাখবেন, বই বেশি পড়া ঠিক না। আমি একদিন জামাল ইসলাম স্যারকে জিজ্ঞেস করছিলাম, আপনারা জানেন জামাল ইসলাম স্যার অনেকে চিনেন, হ্যাঁ স্যার আপনি কত কি পড়ছেন? আমি ক্লাস সিক্স পর্যন্ত একটা বই পড়ছি। কোন বই? ওদের বাল্য শিক্ষা, আর কিছু পড়েন।